আসসালামু আলাইকুম। আমি আজকে koi macher recipe আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে এখানে নিয়েছি কিছু কই মাছ। আর কই মাছটা কিন্তু আমরা ভীষণ পছন্দ করে থাকি, ভাজা কিংবা রান্নার ক্ষেত্রে যাই হোক। আর কই মাছ যদি ভুনা কষা হয় তাহলে তো কোনো কথাই নেই। আমরা কষানো জিনিস কিন্তু খুবই পছন্দ করে থাকি। দেখবেন এক প্লেট ভাত নিমিষেই ফুরিয়ে যাবে, বুঝতেই পারবেন না। আমি এখানে প্রথমে তারপর দিয়ে দিলাম লবণ আর হলুদ মরিচ একসাথে মিক্স করে সুন্দর করে ভালোভাবে মাখিয়ে নেব। আমি এই কই মাছগুলো ভালো করে ম্যাগনেট করে তারপরে গরম তেলে ভেজে নেব। আর ভাজা ভাজা কই মাছ বা কষা কই মাছ যদি গরম ভাতের সাথে বা খিচুড়ির সাথে হয় তাহলে আর কি বলবো, এর জুড়ি মেলা খুবই ভার। আমি এখানে দেখতেই পাচ্ছেন সবগুলো মাখিয়ে নিলাম। এভাবে আমি মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপর কড়াইতে তেল গরম হয়ে গেল। আমি অফ ক্যামেরায় তেলটা গরম করে নিয়েছি। আর প্রথমে একটু তেলটা হাই হিটে গরম করে নিয়েছি। তারপর এখানে উপকরণ হিসেবে নিয়েছি পেঁয়াজ কুচি। আর এখানে আমি একটা জাস্ট আলু দিয়েছি একদম চিকন করে। আপনি যদি আলুটা খেতে চান তাহলে খেতে পারেন, আর না হলে বাদও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর নিয়েছি এখানে কাঁচা মরিচ। আর ঝালের পরিমাণটা আপনার ইচ্ছা অনুযায়ী দিবেন, যদি ঝাল বেশি খান বেশি, বা কম খেলে কম। আমি আলুটা কিন্তু একদমই চিকন করে কেটেছি যাতে পেঁয়াজের সাথে একদম মিশে যায়। তারপর আমি মাছগুলো এক এক করে সবগুলোই দিয়ে দিব। আর অনেকেই কই মাছের মাথা সহ রাখেন বা মাথাও অনেকেই ফেলে দেন, কিন্তু মাথাটা রাখলে মাছের এটা দেখতে সুন্দর লাগে। তারপর এখানে আমি সবগুলো মাছই দিয়ে দিলাম। কড়াইটা একটু বড়, এই জন্য সবগুলো মাছ একসাথে আমি সুন্দর করে দিয়ে দিলাম। আর দেখবেন একদমই মাছগুলো লেগে যাবে না নিচ দিয়ে। আর আরেকটা টিপস আমি বলে দিই এই ভিডিওর মাধ্যমে, যদি কোনো মাছ ভাজতে যান লেগে যায় তাহলে সামান্য একটু লবণ ছিটিয়ে দেখবেন আর মাছ নিচ দিয়ে লাগবে না। সেটা নতুন কড়াইয়ের ক্ষেত্রে হোক, যে কোনো কড়াইয়ের ক্ষেত্রে হোক। অনেকেই মাছ আগে ভাজার সময় ভেঙে যায়, ওই সামান্য একটু লবণ ছিটিয়ে দিলে আর মাছগুলো নিচ দিয়ে লাগবে না, নিমিষেই দেখবেন ও তুলে যাবে। তারপরে আমি এপিট ওপিট করে মাছগুলো ভালোভাবে ভেজে নেব। আর মাছগুলো আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে যেন একটা মাছও না ভাঙে, কারণ মাছ যদি ভেঙে যায় তাহলে দেখবেন ওই মাছে কোনো গুণ থাকে না। এভাবে আমি হালকা তাপে মাছগুলো সব ভেজে নেব। কালারটা প্রায় চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। আমি তাও আরেকটু ভালোভাবে ভেজে নেব, কারণ মাছ কষানোর ক্ষেত্রে দেখা গেছে মাছটা একটু ভালোভাবে ভেজে নিলে ওই মাছটা খেতেও ভীষণ ভালো লাগে। আর এই কই মাছটাও আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি, কারণ মাঝখান দিয়ে একটু ফেলে নিলে ময় মশলাটা ভালোভাবে ঢুকে খেতেও ভালো লাগে। কারণ মাছে যদি ময় মশলা না ঢোকে কামড় দিলে একদম পানি পানি লাগে আর কি, অন্যরকম লাগে। তারপর এভাবে ভাজা হয়ে গেল। আমি এক এক করে সবগুলো মাছ তুলে নেব।
সবগুলো মাছই আমি এখন অতি যত্নের সাহায্যে তুলে নেব যাতে মাছগুলো না ভেঙে যায়। আর দেখতেই পেলেন একটা মাছও কিন্তু লাগলো না, সুন্দরভাবে হয়ে গেল। তারপরে ওই গরম তেলে আমি পেঁয়াজ, আলু আর মরিচ দিয়ে দিব। সব কিছু একসাথেই ভালোভাবে তেলে, আমি আগে মশলা দেব না, আমি আগে এগুলো সুন্দর করে ভালোভাবে তেলে ভেজে নেব। সবগুলো একসাথেই ভাজলাম, কারণ সবগুলো তো ভেজে নিতে হবে, এই জন্য আমি একসাথেই দিলাম। আপনি যদি চান তাহলে আলাদাভাবে ভেজে নিতে পারেন। তারপর দিয়ে দিলাম সাদা লবণ। আর লবণটা দিলে একদম তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আপনিও বাড়িতে ট্রাই করে দেখবেন। কারণ লবণটা দিলে পেঁয়াজটা নরম হয়ে যায়, যে কোনো ভাজার ক্ষেত্রেই তাড়াতাড়ি দ্রুত কাজ করে। অল্প অল্প করে কালারটা আমি করে নেব। দেখতেই পাচ্ছেন নরম হয়ে গেছে। তারপর আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সব একসাথে ভালোভাবে সুন্দর করে নেড়ে চেড়ে নেব। তারপরও কিন্তু আমি এখনও পানি দিইনি, আমি এখন অল্প একটু পানি দিয়ে দিব। আমি একেবারে পানিটা দেব না, কারণ আমি এগুলো সুন্দর করে ভালোভাবে কষিয়ে মজে নেব, তারপর আমি পানিটা অ্যাড করব। কারণ মশলাটা যদি ভালোভাবে কষানো না হয় তাহলে দেখবেন ওই তরকারিটা অন্যরকম লাগে। আর মশলাটা যদি ভালোভাবে কষিয়ে নিই তাহলে দেখবেন তরকারিটা খেতেও ভীষণ ভালো লাগে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। তারপর ঢাকনা তুলে নিলাম। দেখুন সবগুলোই একদম নরম হয়ে গেছে। আমি এগুলো ভালোভাবে সুন্দর করে কষিয়ে নিলাম। আমি আরেকটু পরিমাণে ভালো করে কষিয়ে তারপর আমি পানিটা দিয়ে দিব। এখন তরকারিতে যতটুকু ঝোল পরিমাণ রাখবো ততটুকু আমি পানি দেব। এটা যতক্ষণ আর কি সিদ্ধ হওয়ার জন্য ওই পরিমাণ অনুযায়ী আমি পানিটা দিয়ে দিব। তারপর আমি আবার ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দেব। যতক্ষণ না বলক আসে ততক্ষণ পর্যন্ত আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপর বলক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। তারপরে আমি এখন সব কই মাছগুলো দিয়ে দিব। আর সবগুলোই কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দিব। আর মাছটা আমি একটু লাস্টেই দেবো, তা না হলে কিন্তু মাছটা ভেঙে যাবে। সেই জন্য আমি এক এক করে এখন মাছগুলো দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। আর আমি একদম সহজভাবে এই তো কই মাছের রেসিপিটা দেখালাম, আপনিও বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। খেতে ভীষণই মজা, অনেক সুস্বাদু এই কই মাছ ভুনা কষা, যাই বলুন না কেন। আর এভাবে যদি আপনি একটা আলু দিয়ে খান তাহলে দেখবেন খেতে আরও বেশি ভালো লাগবে। তারপরে আমি এগুলোর উপর দিয়ে একটু ধনে পাতা কুচি ছিটিয়ে দেব।
ধনে পাতাটা আমি একটু ভালোভাবে ছড়িয়ে দেব। আমি ধনে পাতা দিলাম এই কারণে আমি আর জিরে গুঁড়ো দিলাম না, কারণ ধনে পাতাটা দিলে দেখা গেছে জিরে গুঁড়ো আর দরকার হয় না। তারপর এভাবে আমি চুলার উপর কিছুক্ষণ রেখে দেব যতক্ষণ না পর্যন্ত ঝোলটা না শুকায়। আপনি যদি ঝোল বেশি রাখতে চান তাহলে আপনার পরিমাণ মতো আর কি ঝোলটা রেখে দেবেন। আমি ঝোল রাখবো না, একদম কষা কষা করে নেব। তরকারিটা প্রায় হয়ে এসেছে, দেখুন ঝোলটা কিন্তু একদম টেনে গেছে, নামিয়ে নিলে আরও টেনে যাবে। আমি একদম কষা কষা করে নামিয়ে নিলাম। এখন আমি একটা বাটিতে মাছগুলো তুলে নেব। আর আমার এই কই মাছের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি একদম সহজভাবে এই কই মাছের রান্নাটা দেখালাম। যারা নতুন আছেন বা খেতে পছন্দ করেন আমার এই ভিডিওটি দেখে একবার হলে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে ভুলবেন না। দেখুন রান্নাও হয়ে গেল, কালারটাও মাশাআল্লাহ ভালোই এসেছে। আর আপনারা যদি হলুদটা কম খান তাহলে হলুদের পরিমাণটা কম দেবেন। আর যে যেখান থেকে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।